খুবই চমৎকার, সাদার মধ্যে একদম থাকছে আপনার কি বলবো কালো কালারের একদম মানে কি বলবো ডিজিটাল প্রিন্ট করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র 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 450 টাকা। ওয়াও, এটা এত সুন্দর, পিঙ্কের মধ্যে টাইগার প্রিন্ট করা থাকছে, ছোট ছোট লাভ দেওয়া থাকছে। এটা ফুল হাতার থাকবে, এটা হচ্ছে 450 টাকা। ভিডিওটি ভালো লাগে লাইক ফলো শেয়ার দিতে ভুলবেন না। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো এটা হচ্ছে ভাইরাল একটা প্রিন্ট, মানে কি বলবো এত চমৎকার, এত হিউজ পরিমাণে আমরা এটা সেল করেছি বলার মতো না। আর এটা চাহিদা সবার শীর্ষে। লাক্স পিঙ্ক কালারের মধ্যে হচ্ছে আপনার পিঙ্ক কালার অনেক সুন্দর বো স্টাইল করা বা পোকি স্টাইল করা। এটা দেখেন পুরোটা থাকবে ফুল স্লিভ করা। হ্যাঁ, এটা আবার বলছি ফুল হাতার যেগুলো থাকবে সেগুলোর প্রাইস দিচ্ছি হচ্ছে 450 টাকা, আর যেগুলো হাফ হাতা থাকবে সেগুলো হচ্ছে 400 টাকা করে থাকবে। স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বারে কল করুন। আচ্ছা, 500 না 450 টাকা পেয়ে যাচ্ছে থাকছে। এটাও কিন্তু আমরা একদম সেম দামে দিয়ে দিচ্ছি, মাত্র মাত্র 450 টাকা। খুবই সুন্দর থাকছে, কালো যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এত সুন্দর লাইট স্কাইয়ের মধ্যে অনেক সুন্দর কার্টুন প্রিন্ট থাকছে। আর এগুলো আমি একদম গ্যারান্টি দিয়ে বলছি এগুলোর কালার যাবে না, পাশাপাশি হচ্ছে এগুলো পরে অনেক বেশি আরাম ফিল করবেন। এটা দেখেন কালোর মধ্যে ক্যাট স্টাইলে, ক্যাট লাভারদের জন্য তো সে হবে এটা। এটাও কিন্তু আপনারা 450 টাকা পেয়ে যাচ্ছেন। স্ক্রিনে নাম্বার আছে, সে নাম্বার কল করুন, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিবেন। এইটা দেখেন কত চমৎকার থাকবে। ওয়াও, এটা হচ্ছে ভূতের গেঞ্জি, মানে গোস্ট স্টাইলে থাকবে। আর এটার দাম দিচ্ছি কত?
450 টাকা।
ওয়াও, এটা দেখেন বটল গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার, এটাও অনেক সুন্দর কার্টুন স্টাইলে থাকছে, এটার দামও সেম। এটা কিন্তু একদম হিট ডিজাইন, আজকে আসছি, আজকে ভিডিওটা মেকিং করছি। তো এটা অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন সামনে ক্রিসমাস, তো ক্রিসমাসের জন্য খুবই চমৎকার হবে।
এটা বলার মতো এটা।
এটার প্রাইসও কিন্তু সেম দিচ্ছি। এখন যেটা দেখাবে এটা আরো চমৎকার, এটার প্রাইসও আমরা সেম দিচ্ছি। হ্যাঁ, হোলসেল অ্যাভেলেবেল আছে, এক পিসও নিতে পারছেন। এখন যেটা দেখাবো আরো সুন্দর, ঠিক আছে, খুবই সুন্দর কাঠালি কালারের মধ্যে ফ্লাওয়ার প্রিন্ট করা, এটার প্রাইসও সেম পেয়ে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন যেটা দেখাবো, ওয়াও ভাই রে ভাই, একদম হিট ডিজাইন, খুবই চমৎকার কিন্তু, এটার প্রাইসও কিন্তু সেম পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর দারুণ একটা প্রিন্ট, এটা স্টক লিমিটেড, যে আগে কল করবেন সে কিন্তু নিতে পারছেন। ও, এটাও কিন্তু হাফ হাতার থাকছে, এটার প্রাইসও কিন্তু সেম। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি এটা হচ্ছে লালে লাল। ওয়াও, খুবই চমৎকার একটা প্রিন্ট, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর থাকছে। আর এটা আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি, বাংলাদেশ চ্যালেঞ্জিং করা অফারে 450 টাকা। এগুলো অনেক লম্বা, মোটামুটি লম্বা থাকবে। আর বডি কিন্তু অনেক সুন্দর। স্টিচটা একটু দেখাতো ভাইয়া, দেখেন স্টিচটা কত থাকবে, অনেক বেশি স্টিচ থাকবে। প্যান্টটাও কিন্তু অনেক স্টিচ থাকবে, একদম মানে প্লাজো কাট প্যান্ট থাকছে।
তো এখন হচ্ছে সাদার মধ্যে অনেক সুন্দর লাইট স্কাইয়ের মধ্যে কিছু দেখেন কত সুন্দর সুন্দর কিউট কিউট প্রিন্ট করা। এটার প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন 399 টাকা। অনেক চমৎকার থাকবে কালার, মানে কি বলবো স্ট্যান্ডার্ডের মধ্যে। এটা দেখেন, এটা কালার কম্বিনেশনটা এত সুন্দর, এটা হাফ ওয়াও। এটা দেখেন, এটা অনেক সুন্দর অলিভ কালারের মধ্যে অনেক সুন্দর থাকছে আপনার, অনেক কিউট একটা প্রিন্ট করা। এটার প্রাইস আমরা সেম দিচ্ছি কিন্তু মাত্র 400 টাকা।
400 টাকা।
হ্যাঁ, হাফ হাতা এটা 400 টাকা পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা হাফ হাতার, এটা ফুল হাতারও আছে আমাদের এখানে। তো এটা হচ্ছে আপনার অনেক সুন্দর দেখেন গোস্টের, আর এগুলো হাফ হাতায় আমরা নিয়ে এসেছি মাত্র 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 400 টাকা। হ্যাঁ, আপনারা চাইলে ফুল হাতাও পাবেন। ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে কল করুন। লাক্স পিঙ্কের মধ্যে অনেক সুন্দর থাকছে। এটা অনেক চমৎকার, এটা কালোর মধ্যে আপনার অনেক সুন্দর পুকি স্টাইল থাকছে, অনেক সুন্দর থাকছে, দেখতেই পাচ্ছেন গোল্ডেন কালার পুকিটা দিয়ে তৈরি করা থাকবে। এটা হচ্ছে 400 টাকা করে পেয়ে যাচ্ছেন।